আদি পিতার নাম কি? মাতার নাম কি? হ্যাঁ, আল্লাহ আদি পিতারে বানাইলেন কি দিয়া? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আমার আল্লাহ মাটি দিয়া বানাইলেন। একটু খেয়াল করেন, খালাকনাকুম, আল্লাহ বলেন আমি আল্লাহ অবশ্যই তোমাদের বানাইলাম, সুম্মা সাওয়ারনাকুম, এরপরে তোমাদের মানুষ আকৃতি দান করলাম। সুবহানাল্লাহ। এরপরে পৃথিবীর জমিনে এবার আমি আল্লাহ দায়িত্ব শুরু করে দিলাম, কর্তব্য শুরু করে দিলাম, আমল শুরু করে দিলাম। সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদ লিআদম। এরপরে আমি আল্লাহ ফেরেশতাদেরকে বললাম, হ্যাঁ আব্বাজান আদম রে বানাইলেন, আব্বাজান আদম দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। আব্বাজান আদম দাঁড়ায় গেলেন। এই ছোট বাবারা, আমাকে বাড়ি কোথায়? কথা বলে না। তোমরা এখন শিখবে না, কবে শিখবা? তোমাদের মেধা এখন যেটা শিখবে মৃত্যু পর্যন্ত মনে থাকবে ইনশাআল্লাহ। কথা বলবা না, সব আমার কথাগুলো শুনবা ইনশাআল্লাহ। আল্লাহ ওদের কবুল করে। আমি ছোট বয়সে যা ওয়াজ করছি আইজও মাঝে মধ্যে, ওই ছোট বয়সে যা শুনছি আইজও মাঝে মধ্যে ওয়াজ করি। সন্ধ্যার পর মোতালা দেখলে যতটুকু মনে থাকে হেসে এটা বেশি মনে আছে। এজন্য আমি ছোটদেরকেও বেশি আমার কথাগুলো শেয়ার করি। আব্বা জান আদম রে বানাইলেন, বানানোর পর আব্বাজান আদম তো রক্ত সহ একবারে টকবক জুয়ান দাঁড়াই গেছে। দাঁড়ায় যাওয়ার পর আল্লাহ ফেরেশতা করে কয়, ও ফেরেশতারা, তোমরা আমার আদম রে সাজদা করো। সুবহানাল্লাহ। আরে বাবা, আপনি যে দামি, আপনারা কেন মনে করেন আমি যে দামি, আমি কেন বুঝি না? ফেরেশতাদেরকে আল্লাহ কি বললেন? সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে বললেন সেজদা করো। সব ফেরেশতা এবার সেজদা করলেন। সুবহানাল্লাহ। ইল্লা ইবলিস। তবে যে আসিল মুআল্লিমুল মালাইকা, সে কি করলো না? সাজদা আবা ওয়াস্তাকবারা, অস্বীকার করলো, তাকাব্বুরি করলো। আল্লাহ বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, অস্বীকার কইরা সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, একজন মুআল্লিমুল মালাইকা যারে আল্লাহ আগুন দিয়ে বানাইছে, আপনার আগে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসাল ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আমগো আগে আল্লাহ আগুন দিয়া জিন জাতি বানাইছে, ফেরেশতা বানাইছে। সুবহানাল্লাহ। আগুন দিয়া জিন বানাইছে। আমগো পরে আল্লাহ সালসালিম মিন হামাইম মাসনুন, দুর্গন্ধযুক্ত একবারে কাদা মাটি দিয়ে আল্লাহ করে বানাইছে। খেয়াল করবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইয়া ফেরেশতা করে আল্লাহ কয় সেজদা দে, সবাই দিছে, ইবলিস দেয় না। কয়টা হুকুম মানে নাই? সবাই বলেন, জোরে বলেন, একটা। এবার আপনারে প্রশ্ন করি, ইবলিস একটা হুকুম না মাইরা না মাইনা এভাবে জাহান্নামী হয়ে গেল। আপনার যদি বলি বাবজান, ফজরের নামাজে আল্লাহ ডাক দিল, আপনি কোথায়? জোহরের নামাজে আল্লাহ ডাক দিল, আপনি কই? আসরের নামাজে ডাক দিল, বান্দা আপনি কই? মাগরিবে ডাকলো, ইশায় ডাকলো, আপনার কোনো খবর নাই, আপনি মানলেন না।
আল্লাহ বলে লাম ইয়াকুম মিনাস সাজিদিন, শয়তান সিজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, শয়তান সিজদা করেন নাই। আদমকে আল্লাহ জানা দিল ও ধ্বংস, ও দুনিয়ার জমিনে জাহান্নামী, আমি আল্লাহকে মানল না, কখনোর জন্য জান্নাতে যেতে পারবে না। ও বাবাজি, আল্লাহর বান্দা নওজোয়ান ভাইয়ারা, আজকে ছোট বাচ্চাও বোঝে, কৈশোর বোঝে, কিশোর বোঝে, যুবক বোঝে, বুড়াও বোঝে, বুড়িও বোঝে। এখন আর কেউ বুঝতে বাকি নাই, কারণ সবার রুহু আল্লাহ একসাথে বানাইছেন। সুবহানাল্লাহ। সব রুহুগুলা আল্লাহ কয় সাথে বানাইছেন? একসাথে আল্লাহ বানাইয়া আলমে আরওয়াহ, ওই আলমে আরওয়াহ যে জায়গা কয় দুনিয়া যেমন আলমে দুনিয়া, সবাই চলমান, সবাই সবাই রে চিনি। শোনো না, আলমে আরওয়াহ যেখানে বান্দাদের রুহের চলাচল, ওই জায়গায় যে বান্দাকে দেখছে দুনিয়ায় আইসাই চিনে ফেলায়। সুবহানাল্লাহ। বুঝেন না? বুঝেন নাই? আপনাকে যদি আলমে আরো ওই জায়গায় আমি আবুল বাশার দেখতাম, আপনার আমি দুনিয়ায় চিনে ফেলাইতাম। এই জন্য একজন আল্লাহর ওলি উনি দাঁড়ায় কয়, ওই ভাই আপনার কই জানি দেখছিলাম, কয় আপনার সঙ্গে তো আমার দুনিয়ায় দেখা হয় নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আমি আপনারে আলমে আরওয়াহের ওই জায়গায় দেখেছি। হায় হায়। এজন্য দেখবেন মাঝে মধ্যে একটা মানুষ দেখলে খুব পরিচিত মনে হয়। এমন এলাকায় যাই, জীবন এলাকায় নাম শুনিনি, যা তাকাই কই ভাই আপনার আমার চিনা আছে না ভাই? তখন নিজের নিজে বুঝাই, হ্যাঁ এরে তো আমি সেই আলমে আরওয়াহ ওখানে দেখেছি, হয়তো তাই আমি চিনি। কাছে এমন মনে হয় জানি বন্ধু আছিল। আল্লাহর বান্দা নবীর উম্মতেরা দুনিয়ার জমিনে একটা হুকুম মানে নাই, একটা হুকুম না মানার কারণে দুনিয়ার জমিনে কি বলেন এত বড় মুআল্লিমুল মালাইকা ধ্বংস হয়ে গেল। আমরা রাতের বেলায় আল্লাহর হুকুম মানি না, দিনের বেলায় আল্লাহর হুকুম মানি না, আল্লাহর কোরআনটা পর্যন্ত জানি না। মুসলমান এক হাজারের ভিতরে নয় শত নিরানব্বই জন সহি কোরআন শরীফ পড়তে পারে না।
কথা বলে না। এও মুসলমান আমরা। আমি যদি ইন্টারভিউ নেই এই জায়গায় আলেম ছাড়া একজনে আমার সামনে একটা আয়াত পড়তে পারবেন না। সে বলেন কি জবাব দিবেন আল্লাহর কাছে? অথচ আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করা ফরজ, কোরআন শেখা ফরজ, কোরআনের ইলম অন্বেষণ করা কি বলেন? নবী বলেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। ও উম্মতেরা, গোটা দুনিয়ার মুসলমান নর এবং নারীর জন্য ইলমে দ্বীন অন্বেষণ করা ফরজ। এবার আল্লাহ কয়, হ্যাঁ, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার রবের পড়া, যেই রব তোমারে এত সুন্দর করে বানাইছেন, যেই রব এত সুন্দর করে বানাইছেন ওই রবের পড়া পড়ো। দুনিয়ার আকডুম বাগডুম পড়ার টাইম নাই, দুনিয়ার বৈজ্ঞানিকের পড়ার টাইম নাই, কারণ দুনিয়ার সব বৈজ্ঞানিকরে বানানেওয়ালা কারা? হ্যাঁ, আবার জোরে ডাক দেন, আল্লাহ খান কেন বলেন আল্লাহ। একটা কথা তো সহি করে দেন, বলেন আল্লাহ। বাবাজি আল্লাহর বান্দারা, আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে বানাইলেন। এবার দুনিয়ায় বানাইয়া আল্লাহ কয়, এই আদম, তুমি আমার জান্নাতের ভিতরে থাকো, এই জান্নাতের ভিতরে থাকবা। আল্লাহর বান্দারা, এর মাঝে আর একটু কথা রেখে গেলাম। মুফাসসিরিন কেরাম বলেন, আব্বা জান আদম একলা একলা জান্নাতের ভিতরে ভালো লাগে না, কি যেন মনে চায়। ও মুসলমান বাবা, একটু বলেন না, আপনার মনে যেটা চায় এটা কেউ জানে না, একজন জানে, তার নাম কি? হায় হায়। আল্লাহ বলেন, আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। ও দুনিয়ার বান্দারা, আল্লাহ তো এমন আল্লাহ যে বান্দা কল্পনা জল্পনা যা আছে সব যাইনে ফেলায়। সুবহানাল্লাহ। আব্বা জান এই জান্নাতের ভিতরে ভালো লাগে না, ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনেও তাকায়। রে বাবা শোনো না, আল্লাহর বান্দা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো লাগে না। আল্লাহ অন্তরের খবর নিয়ে নিছেন। আদমের যদি একজন কি হয়? ভালো হয়। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ কয় ওয়াজআলনা খালাকা ওয়াহিদা ওয়াজআলনা খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ বলেন এরপরে আমি আল্লাহ আদমের ভিতর দিয়া হাওয়ারে বানাইলাম। কার ভিতর দিয়া? হ্যাঁ ছোটরা মুখস্থ করো বাবাজিরা, আল্লাহ আদমের ভিতর দিয়া কারে বানাইছেন? হাওয়ারে বানাইছেন। ও আল্লাহর বান্দারা, কয় কেন না? কয় টোটাল বডিটার ভিতর দিয়া আল্লাহ একটা হাড্ডি নিলেন। মুফাসসিরিন কেরাম বলেন শোনো না, এই যে খেসারা হাড্ডি, কয় যাইতে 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 বুগলের নিচে যাইয়া এ একবারে বেঁকা হইয়া বইছে। কয় সর্বোচ্চ বেঁকা হাড্ডিটা নিয়া আমার আল্লাহ আম্মা জান আদমরে বানাইছে। সুবহানাল্লাহ। এজন্য দেখবেন আমাকে মা বোনের একটু বেকাই থাকে, স্বামী কয় একটা, হে কয় আর একটা, স্বামী কয় একটা, হে বুঝে আর একটা। কিরে বক্তা মানুষ হাজার হাজার মহিলা বুঝাই, ঘরে গেলে বুঝাইতে পারে। কিরে ওসি সাহেব ডিসি সাহেব হাজার হাজার মানুষের ডান্ডা মেরে ঠান্ডা বানিয়ে এলায়, ঘরে গেলে নিজে ক্রাক ঠান্ডা হয়ে যায়। কথা কয় না, কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। পিসাব এত বয়ান করি বান্দা, পিসাব এত বয়ান করে, কিন্তু কই ঘরে গেলে ঘরের খবর হয়ে জানে আর কেন? আমার আল্লাহ এমন বেকা বানাইলেন। নবীজি বলেন উম্মত, নারীরা বেকা, কেউ সোজা করতে যাইবা না। কি করতে যাইবা না? সোজা করতে যাইবা না। তবে হা, সোজাও করবা আর জোরে টান দিবা না, সোজা করবা জোরে টান দিবা না। যদি জোরে টান দে ঠাস করে ভেঙে যাবে। মুহাদ্দিসিন কেরাম বলেন ভেঙে যাওয়ার অর্থ হইল তারে তালাক দিয়ে দেওয়া লাগবে। পূর্ণাঙ্গ স্ত্রী দিয়া শান্তি কোনো বেড়া পাইছে এ জীবনে হইতে পারবে না। একটু না একটু, একটু না একটু মনের ভিতরে তার ব্যথা আসবেই, ব্যথা লাগবেই। কথা বলে না তাই কেন? তাই বানানোর সময় আল্লাহ একটু বেঁকা বেঁকা বানাইছেন। এই জন্য নবী কয় বান্দারে নিয়া একটু আদর কইরা কইরা চলবা, বান্দারে নিয়া একটু আদর কইরা কইরা চলবা, জীবনটা কাটা দেওয়া। তুমি যদি একটু কষ্ট পাও তার থেকে তোমার অনেক ফায়দাও আছে।
এইটা তুমি বুঝে নাই রে গোলাম। কয় কেমনে? কয় তোমার বিবির দ্বারা আল্লাহ তোমার চোখের হেফাজত করেন, তোমার বিবির দ্বারা আল্লাহ তোমার লজ্জা স্থানের হেফাজত করেন, তোমার বিবির দ্বারা আল্লাহ তোমার সম্পদ বাড়ান, তোমার বিবির দ্বারা আল্লাহ তোমার সন্তান বাড়ান, তোমার বিবির দ্বারা আল্লাহ তোমার ইজ্জত বাড়ান, তোমার বিবির দ্বারা দুনিয়ার জমিনে তুমি একজন সর্বোচ্চ কর্মচারীর কাজ চালায়া যাও, তোমার বিবির দ্বারা কয় সর্বোচ্চ দুনিয়ার জমিনে ও গোলাম সর্বোচ্চ একটা নিরাপত্তার জায়গা বিবি থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলেদের বিবির কাছে রেখে আসলাম, এটা একটা নিরাপত্তা। আমার টাকা পয়সা বিবির কাছে রেখে আসলাম, এটা একটা নিরাপত্তা। আমার খানার আয়োজন আমার বিবির মাধ্যমে হয়, এটা একটা প্রয়োজন। জামা কাপড় দেওয়া বিবির মাধ্যমে হয়, বাড়িঘর দেখশন করা বিবির মাধ্যমে হয়। কথা বলে না? অতএব তার থেকে এত লাভবান হইবা, এই লাভবান হওয়ার ভিতরে একটু ব্যথা পাইলে বুঝবা না, মানায়া মানায়া চলবা, একটু বুঝা মেনে মেনে চলবা। ঠিক আগে আসিল আমগো এলাকায় লরি, লরি লরি মানে লাঙ্গলার জোয়ালে যে হাল চাষ করতো, আমরা ছোটবেলায় করতাম। এটা বড় বাঁশের, আপনাদের এলাকায় কি কয়? আমার আরে লাঙ্গল জোয়াল না, ফিডাই তো লাঠি। আমগো এলাকার কত ইয়া লরি, লরি, ওই লরি লাঠি। হায় হায়, আগের মহিলা কিন্তু বেড়ারা এই লাঠি দিয়ে দিছে, মানে এই লরি দিয়ে দিছে। কথা কয় না? হ্যাঁ, আমার দাদি তো আমার দাদার সামনে ভাত খাইতে যাইতে না ভয়তে। কি বেড়া বেড়া, কোন রকম যদি দাদা একটু মাথাটা গরম করে বইতো, আমার একটা বুবু আসলে এটা করে দিয়ে বাবা থাকতে যেত, এমন আছিল। কিন্তু হাল জামানায় ইদানিং বর্তমান বেড়ারা নির্যাতিত হয় বেশি, মহিলারা হয় একটু কম। আগে হইতো, ওই জন্য পোলাপান গুলা ভদ্র আছিল, নয় না, এই জন্য পোলাপান গুলা অভদ্র হয়ে গেছে। কথা কেন না? আমার আব্বাই কয় আমরা চারটা ভাই বাজান মানে বাপজানের সামনে বসে ভাত খাইছি, ঠিক মতন আমাকে মনে পড়ে। হ্যাঁ গো পোলাপান নরম নরম, আর আমগো পোলান আমরা একটু আপডেট হয়েছি। কথা কান না, একটু কি হয়েছি? আপডেট হয়েছি। যাই হোক, ও আল্লাহর বান্দারা শোনো না, দুনিয়ার জমিনে আমার আল্লাহ তোমারে আমারে বানাইলেন মাটি দ্বারা, তোমার আমার আব্বা জানরে বানাইলেন মাটি দ্বারা, তোমার আমার মাকে বানাইলেন কি দ্বারা? মায়েরও মাটি দ্বারা বানাইছে। মাকে কি দ্বারা বানাইছে? মাকেও মাটি দ্বারা বানাইছে। বাবাজি আল্লাহর বান্দারা, খেয়াল করো না, এই দুনিয়ার জমিনে বাবা তোমার আর আমার বাবা আদি পিতা, তার সাজদা দিল না কেডা? ইবলিস। না দেওয়ার কারণ আল্লাহ কয়, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতু ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ও দুনিয়ার বান্দারা, কি রে বারোটা দশ বাজে? আরে আপনার তো ভালো লাগে, আমার তো দশা সারা হয়ে যায়। আল্লাহ কি জানি বলতেছিলাম, ভুলে জায়গা, ব্রেনটে খুব প্রেশার পড়তেছে, কোন সময় মেন্টাল হয়ে যায় কেটে জানে। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একটা সেজদা না দেওয়ার কারণে শয়তান দুনিয়ার ভিতরে ধ্বংস হয়ে গেল। ও বাপ, ও মা, একটু খেয়াল করো, ও যুবক ভাই, আজও তুমি আর আমি যদি আল্লাহর হুকুম না মানি ধ্বংস আছে না নাই? জোরে বলেন না কেন, আছে না নাই? বাংলাদেশের মানুষ কোরআন যদি মানত, বাংলাদেশের মানুষ কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করত, বাংলাদেশের মানুষ কোরআন অনুযায়ী যদি সংসার চালাইতো, কসম আল্লাহর, বাংলাদেশে এত হাজার হাজার কোটি টাকা দিয়া প্রশাসনের দরকার হইত না। কথা কন না কেন? মুসলমানের জীবন ব্যবস্থা বেঈমানেরা তুইলা নিছে। কয় কেমনে? কয় বেঈমানেরা মিথ্যা কয় না, ব্যবসায় ভেজাল দেয় না। এই সর্বোচ্চ ভালো মানের মাল পাওয়া যায় বেঈমানের দেশে, মুসলমানের দেশে না। কথা কন না কেন? সর্বোচ্চ মজবুত মাল বেচে কারা? হ্যাঁ, মুসলমানেরা না। কয় কেন? মুসলমানেরা নিজেদের চরিত্র হারাইয়া বেঈমানের চরিত্র ধরেছে, বেঈমানেরা এবার মুসলমানের চরিত্র ধরেছে। কথা কয় না, ঠিক কি না? আল্লাহর বান্দারা, এজন্য আসো না, আল্লাহর হুকুমের ভিতরে শান্তি। এ বাবা, বাংলার জমিনের মানুষ কোরআন শরীফ ধরিয়া মাথার উপরে কোটিবার কসম খায়া বইলা যাব, যতদিন পর্যন্ত কোরআনের আইন, কোরআনের সংবিধান বাংলার জমিনে বাস্তবায়ন হবে না, আমরা যে দল আসবো খালি চাপা ছাড়বো, কাজে কিছু লাগবে না। কথা বলেন না কেন? কাজে লাগবে না।